হরে কৃষ্ণ। তা আজকে এই কালবৈশাখী ঝড়ের আগের যে মুহূর্ত আমি দেখানোর চেষ্টা করছি, কারণ আমি যে ভিডিও করছি আমাকে আমারই খুব ভয় করছে। কারণ এটা দেখছি হচ্ছে শ্রীধাম মায়াপুর, মায়াপুর যে গঙ্গানগর, গঙ্গানগর থেকে ভিডিওটা ধারণ করেছি। তো যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরা গঙ্গা, যেটা শিবডুবা বলে। শিবডুবার পরে যেটা ঘাট আছে, শিবডুবা যেটা মহাপ্রভু এখানেও স্নান করেতেন। তো এই স্নান করা যে ঘাটটা, এই ঘাটটা এখন নেই, তবে এটা হচ্ছে মরা গঙ্গা। তো এখন মরা গঙ্গায় পরিচিত, কারণ এটা গঙ্গা ছিল। এই যে দেখতে পাচ্ছেন এই সামনে হচ্ছে এটাই মরা গঙ্গা। মরা গঙ্গার পরে হচ্ছে গঙ্গা আছে, সেটা হচ্ছে মায়াপুর গঙ্গা। তো এই নবদ্বীপের যে গঙ্গা যাচ্ছে প্রবাহিত হচ্ছে, তো এটার আগে এটা হচ্ছে মরা গঙ্গা যেটা বলা হয়। এখানে শিবডুবা আর এটা হচ্ছে গঙ্গানগর। তো গঙ্গানগর তিন নম্বর গলি থেকে এটা ভিডিও ধারণ করেছি। এটা মেঘলা দেখতে পাচ্ছেন কি মুহূর্ত খুবই ভয়ঙ্কর। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু পরে আমি যে ভিডিওটা করছি তা মানে ভয়ঙ্কর অবস্থা থেকে আমি ভিডিওটা করছি, কারণ যে পরিমাণ মেঘলার ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন, মেঘ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এখন বাজে একটা, কিন্তু তারপরে দেখুন যে মেঘলা কতটুকু, মন্দিরটা টিউবি যে মন্দির মায়াপুর ইস্কন, সেটাও দেখা যাচ্ছে না। আর সবাই জানালা লেগে লাগিয়ে ঘরে বসে আছে, কারণ হাওয়া এত পরিমাণ উঠেছে যে ওখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, কারণ এখানে গাছ নেই, আপনারা বুঝতে পারছেন না। ছোট ছোট কয়েকটা গাছ আছে, গাছের বুঝতে পারা যায় না, কিন্তু আপনি যদি দাঁড়িয়ে থাকেন তখন সেটা বুঝতে পারবেন। তো এটাই দেখাচ্ছি মুহূর্তগুলো, কারণ কত ভয়ঙ্কর। কারণ এর আগে কালবৈশাখী ঝড় হয়েছে, তো দেখার পরে আমি দেখছি যে জানালা ভেঙে মানে ঢুকে যাচ্ছে জল, এমনকি জানালা ভেঙে যাচ্ছে। তো এই মেঘের দ্বারা এইখানে টিউব পিছনে আছে, কিন্তু মেঘের কারণে ওটা দেখা যাচ্ছে না, যেহেতু কাছে বেশি দূর না। তারপর ওই যে দেখেন গঙ্গা একটা, গঙ্গার ধারে একটা বিল্ডিং আছে, সেটাও দেখতে পারা যাচ্ছে না। কেন পারা যাচ্ছে না? কারণ অনেক পরিমাণ মেঘলা হয়ে গেছে, কি করে দেখবো বলুন? তারপরে টিউবি দেখা যাবে কি করে? তো এই যদি কালারটা সুন্দর থাকতো, মেঘলা যদি না হতো তাহলে ওটা দেখা যেত, কারণ টিভি দেখলে আমি দেখাতে পারতাম। কারণ আমি যাবো বাইরে যেতে পারছি না, কারণ অনেক পরিমাণ হাওয়া মেঘলা। কারণ এখনই বৃষ্টি আসার সম্ভাবনা আছে, যেহেতু এখন মেঘলা চলছে, ঝড় চলছে। এই দেখতে পাচ্ছেন মেঘলা, আমি দেখাচ্ছি কত ভয়ঙ্কর মেঘ, মেঘের দ্বারা সংঘর্ষ হয়ে বৃষ্টি হবে, তার দ্বারা আপনি দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তো আপনার সাথে থাকুন, দেখবেন, দেখতে পারলে আরও ভিডিওটা সুন্দর হবে। পরবর্তী ভিডিও আরও আরও নতুন নতুন ভিডিও আনার জন্য চেষ্টা করবো। যারা এখন সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকলে সব সবাই উপকৃত হবে, আমিও উপকৃত হব। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সব ভিডিও আপনারা পাবেন। হরে কৃষ্ণ।